প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল। এটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি বেসরকারি হাসপাতাল। দু হাজার উনিশ সালে ভারতীয় কার্ডিয়াক সার্জন এবং উদ্যোক্তা দেবী শেঠির উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে হাসপাতালটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালটি। তো আমি এখন উপরতলা যাব, যেখানে বেবি ডেলিভারি হয়। তো লিফটে সেকেন্ড ফ্লোরে হচ্ছে ডেলিভারির যে বেবিগুলো রাখা হয়। যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখে দেখে নিয়ে যাচ্ছি, তো যেহেতু একটা ফ্লোরই খুব দ্রুতই চলে যাবে। তো এই পাশটাতে আমার ডান দিকে যে ডোরটা দেখতে পাচ্ছেন, ওই ডোরটা দিয়ে।